আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়ার সিটি স্ক্যান সম্পূর্ণ, রিপোর্ট নরমাল বলছে মেডিকেল বোর্ড। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার সিটি স্ক্যান সম্পন্ন হয়েছে, রিপোর্ট নরমাল এসেছে বলে জানিয়েছে বিএনপির চিকিৎসা সেবায় গঠিত মেডিকেল বোর্ড। আজ মেডিকেল বোর্ড জানায়, বিএনপির চেয়ারপারসন আগের চেয়ে সুস্থ আছে, দেশেই তার চিকিৎসা নিশ্চিতের চেষ্টা চলছে, ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে উঠছেন। আজ সিটি স্ক্যান, ইসিজি সহ কয়েকটি টেস্ট করা হয়েছে, সেগুলো রেজাল্ট নরমাল রয়েছে। এরপর জানাবো এনসিপি নেতা আক্তারের বক্তব্যে জামাত ইসলামের নিন্দা। জামাত ইসলামের বিরুদ্ধে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন তার বক্তব্যকে অসত্য মন করা ও উদ্দেশ্যমূলক বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামাত ইসলাম। এই ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে এক বিবৃতিতে জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এবং প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট মাহবুবুর জুবায়ের এই প্রতিবাদ জানিয়েছেন। বিবৃতিতে অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের বলেন, ৬ ডিসেম্বর ঢাকার বাংলা মোটরে বিশ্ব সাহিত্য কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে অস্ত্রের রাজনীতি বা অস্ত্রের মহড়া সংক্রান্ত যে অভিযোগ জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন করেছেন তা অবাস্তব, এর সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। এদিকে গাজীপুরে বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ, আহত ১০। গাজীপুরের এক আসনে মনোনয়ন ঘিরে কালিয়াকৈর বিএনপির দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনায় অন্তত ১০ জন আহত হয়েছে। সময় বেশ কয়েকটি নির্বাচনী প্রচারণার অফিসে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। জানাবো ছুরিকাঘাত করে পালালো মাদক কারবারি, হাসপাতালে ভর্তি পুলিশ অফিসার। বগুড়া সদর উপজেলায় মাদক কারবারের সময় হাতে নাতে আটক এক মাদক কারবারি একজন পুলিশ কর্মকর্তাকে ছুরিকাঘাত করে পালিয়ে গেছে। আহত অবস্থায় ওই পুলিশ সদস্যকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো পাকিস্তানের হামলায় ২৩ আফগানিস্তানের সেনা সদস্য নিহত। পাকিস্তান সেনাদের হামলায় ২৩ জন আফগান সেনা নিহত হয়েছে বলে জানা গেছে। পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর দুই দিনের হামলায় চলমান সীমান্তে ৩টি আফগান সামরিক চৌকি ধ্বংস হয়েছে। পাকিস্তানের দাবি, আফগান সেনারা যুদ্ধবিরতি লঙ্ঘন করে বেলুচিস্তানে চামান সেক্টরে বিনা উস্কানিতে গুলিবর্ষণ শুরু করে। খবর জিও নিউজের। এর পাল্টা পদক্ষেপ শুরু করে পাকিস্তানের সেনাবাহিনী। এই ঘটনার পর দুই পক্ষের মধ্যে দফায় দফায় ধরনের সংঘর্ষের ঘটনা ঘটতে থাকে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খালেদা জিয়ার সিটি স্ক্যান সম্পন্ন, রিপোর্ট নরমাল বলছে মেডিকেল বোর্ড। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সিটি স্ক্যান সম্পন্ন হয়েছে। রিপোর্ট নরমাল অর্থাৎ স্বাভাবিক এসেছে আজ। এই তথ্য জানিয়েছে বিএনপির চেয়ারপারসনের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড। মেডিকেল বোর্ডের পক্ষ থেকে এই তথ্য দেশবাসীকে নিশ্চিত করা হয়েছে। মেডিকেল বোর্ড জানায়, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের থেকে ভালো আছে। দেশেই তার চিকিৎসা নিশ্চিতের চেষ্টা চলছে। ধীরে ধীরে তার স্বাস্থ্যের বিভিন্ন প্যারামিটারের উন্নতি হচ্ছে। আজ সিটি স্ক্যান, ইসিজি সহ কয়েকটি টেস্ট করা হয়েছে, সেগুলো রেজাল্টও নর্মাল এসেছে। এর আগে শুক্রবার ৫ ডিসেম্বর খালেদা জিয়ার এন্ডোস্কোপি সম্পন্ন করা হয়। এরপর তার পাকস্থলীতে রক্তক্ষরণ বন্ধ হওয়ার খবর সেদিনই জানিয়েছিল মেডিকেল বোর্ড। এদিকে হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়াকে দেখতে এবং তার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে আজ রাজধানীর এভারকেয়ার হাসপাতালে এসেছেন ডক্টর জুবাইদা রহমান। রাত ১০টার দিকে মেডিকেল বোর্ডের সঙ্গে তার বৈঠক করার কথা ছিল এবং তিনি তখন বৈঠক করেন। উন্নত চিকিৎসার জন্য শুক্রবার লন্ডনে নেওয়ার কথা থাকলেও শারীরিক অবস্থা বিবেচনায় বিএনপির চেয়ারপারসনের যাত্রা স্থগিত করা হয়েছে। অবশেষে আজ তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন জানিয়েছেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা আগের থেকে বেশ উন্নতি হচ্ছে। এজন্য আমরা চাই তিনি দেশেই চিকিৎসা নেন, আপাতত তাকে আর বিদেশে নেওয়া হচ্ছে না, এমনটাই জানা গেছে। খালেদা জিয়ার চিকিৎসা গঠিত মেডিকেল বোর্ডের পক্ষ থেকে এমন একটি সংবাদ আসার পর সবাই অনেক বেশি স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে, কারণ দেশের অভ্যন্তরে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি দেশবাসীর কাছে খুবই জনপ্রিয় নেত্রী। বিভিন্ন সময় তাকে হ্যারাসমেন্ট করা হয়েছে, তার জীবন অনিরাপত্তার মধ্যে থেকেছে, তারপরও তিনি শেখ হাসিনার মতো একবারও দেশ ছেড়ে পালিয়ে যাননি। তার মতো নেত্রী Bangladesh এ খুবই প্রয়োজন। তিনি ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও তিনি থাকবেন।
এনসিপি নেতা আক্তারের বক্তব্যের নিন্দা জানিয়েছে জামাত ইসলাম। জামাত ইসলামের বিরুদ্ধে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের বক্তব্যকে অসভ্য, মনগড়া ও উদ্দেশ্যমূলক বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামাত ইসলাম। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে সংগঠনটি। আজ এক বিবৃতিতে জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের এই প্রতিবাদ জানিয়েছেন। বিবৃতিতে অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, 6 ডিসেম্বর ঢাকার বাংলা মোটরে বিশ্ব সাহিত্য কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে অস্ত্রের রাজনীতি বা অস্ত্রের মহড়া সংক্রান্ত যে অভিযোগ জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন করেছেন তা বাস্তবতার সঙ্গে কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয়। জামাত ইসলাম একটি দায়িত্বশীল, শান্তিপ্রিয় এবং সুশৃঙ্খল রাজনৈতিক দল, যা দেশে আইনের শাসন, শান্তি শৃঙ্খলা ও গণতান্ত্রিক মূল্যবোধের প্রতিষ্ঠায় সর্বদা অঙ্গীকারাবদ্ধ। আমাদের ইতিহাস, আদর্শ, রাজনৈতিক আচরণ কোথাও এমন অভিযোগকে সমর্থন করে না। তার এই বক্তব্য সম্পূর্ণ অসত্য, মন করা, ভিত্তিহীন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি বলেন, গণঅভ্যুত্থানের পর দেশের সামগ্রিক রাজনৈতিক পরিবেশকে শান্ত এবং স্থিতিশীল রাখতে জামাত অত্যন্ত সংযম ও ধৈর্যের পরিচয় দিয়ে আসছে। বাংলাদেশ জামাত ইসলামের ধৈর্যের পরীক্ষা আর কেউ যদি নিতে আসে তাহলে সেটা অত্যন্ত ভুল করবে বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামাত ইসলাম। তবে পাবনায় জামাতের কর্মী যে গুলি করল প্রকাশ্যে, বিষয়টি জামাত এখন নির্বিকার। গাজীপুরে দুই গ্রুপের সংঘর্ষ, আহত 10। গাজীপুরে এক আসনে মনোনয়ন ঘিরে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষে অন্তত 10 জন আহত হয়েছে। এ সময় বেশ কয়েকটি নির্বাচনী প্রচার প্রচারণার অফিসে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। আজ মনোনয়ন বঞ্চিত জেলা বিএনপির সদস্য সচিব ইশরাক উদ্দিকির সমর্থকরা বিক্ষোভ মিছিলে ডাক দেয়। পূর্ব ঘোষিত এই কর্মসূচিতে যোগ দিলে হঠাৎই হামলা চালায় দুর্বৃত্তরা। এতে অন্তত 10 জন আহত হয়েছে। পরে তাদের উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। মনোনয়ন বঞ্চিত ইশরাক সিদ্দিকীর দাবি, এই আসনে মনোনয়ন ঘিরে এলাকার স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ কাজ করছিল। তারই প্রতিফলন হিসেবে আজকে বিক্ষোভ করার কথা ছিল, কিন্তু বিএনপির মনোনীত প্রার্থী মুজিবুর রহমানের অনুসারীরা তাদের উপর আতর্কিত হামলা চালায়। সময় হাতে নাতে কয়েকজনকে আটকও করা হয়েছে। এই ঘটনায় পুরো এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। এর আগে বৃহস্পতিবার 4 ডিসেম্বর কালিয়াকৈর পৌরসভার সাবেক মেয়র ও বিএনপি নির্বাহী কমিটির সদস্য মুজিবুর রহমানকে মনোনয়ন দেয় তার দল। এই আসনে বেশ কয়েকজন বিএনপির কেন্দ্রীয় নেতা মনোনয়ন প্রত্যাশী ছিলেন বলে জানা গেছে এবং এই মনোনয়ন প্রত্যাশী থাকার কারণে পুরো সিস্টেমটাকে বিএনপি এখন আর নিয়ন্ত্রণ করতে পারছে না, কারণ তাদের মধ্যেই বেশ কয়েকটি গ্রুপে দ্বন্দ্ব দেখা দেয়াতে এখন এই ধরনের কর্মসূচি ঘোষণা দিচ্ছে তারা।
ছুরিকাঘাত করে পালালো মাদক কারবারি, হাসপাতালে ভর্তি পুলিশ। বগুড়া সদর উপজেলায় মাদক কারবারের সময় হাতে নাতে আটক এক মাদক কারবারি একজন পুলিশ কর্মকর্তাকে ছুরিকাঘাত করে পালিয়ে গেছে। আহত অবস্থায় ওই পুলিশ সদস্যকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ সন্ধ্যা 7:30টার দিকে শহরের রহমাননগর জিলাদারপাড়ায় এই ঘটনা ঘটে। আহত পুলিশ কর্মকর্তার নাম সবর আলী। তিনি শহরের বনানী পুলিশ ফাঁড়িতে সহকারী উপপরিদর্শক হিসেবে কর্মরত রয়েছেন। বনানী পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক ফরহাদ হোসেন জানান, স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে এটিএসআই বাবর আলী একজন কনস্টেবলকে সঙ্গে নিয়ে রহমাননগর জিলাদারপাড়াতে যান। সেখানে টাপেন্ডল বিক্রির সময় রিয়াদ নামের এক মাদক কারবারিকে আটক করেন তারা। কিছুক্ষণ পর রিয়াদ বাবর আলীকে ছুরিকাঘাত করে সেখান থেকে পালিয়ে যায়। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হবে তিনি কখনোই তখন কল্পনাও করতে পারেনি। দেশের জনগণ এতটা বেপরোয়া হয়ে উঠেছে যে এখন তারা পুলিশ সদস্যদেরকেও ছাড় দিচ্ছে না। তাদেরকে আটক করলে তারপর দেখা যাচ্ছে কিছু দুষ্কৃতকারী আইনজীবী রয়েছে যারা টাকা খেয়ে সব ব্যক্তিদেরকে জামিন দিয়ে দিচ্ছে। আর পুলিশ সদস্যরা প্রতিনিয়ত রাতের না ঘুমিয়ে তারা সারা রাত অভিযান চালিয়ে সব ব্যক্তিদেরকে আটক করছে এবং আইনজীবীরা তাদেরকে ছেড়ে দিচ্ছে। বিষয়টা অত্যন্ত লজ্জাজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ দেশের আইন শৃঙ্খলা কিভাবে ঠিক হবে তারা যদি উপরমহল থেকে সব বিশৃঙ্খলকারীদেরকে ছেড়ে দেয়। এ ব্যাপারে পুলিশের সদস্যরা এখনও আরও বেশি বিমোহিত মনমরা হয়ে পড়েছে, কারণ তারা পরিশ্রম করে সব সন্ত্রাসীদেরকে আটক করলে বিভিন্ন উপরমহল থেকে তাদেরকে জামিন দিয়ে দেওয়া হচ্ছে। এজন্য মনোবল ভেঙে যাচ্ছে bangladesh পুলিশ সদস্যদের। এছাড়াও জুলাই আন্দোলনের সময় অনেককে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। এই ঘটনায় অনেকেই এখন নানা বিষয় নিয়ে কথা বলছে। পুলিশ সদস্যদের মনোবল কোনোভাবেই ভাঙতে দেওয়া যাবে না, তাহলে রাষ্ট্রের এই ধরনের নিরাপত্তা আসলে বিঘ্নিত হবে। তাই সবাইকে আরও বেশি সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে, যাতে করে দেশের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি কেউ তৈরি করতে না পারে, সেই ব্যাপারটি নিয়ে আরও বেশি কাজ করতে হবে।